আসসালামু আলাইকুম, welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। মাছের মাথা দিয়ে কিভাবে মুগ ডাল রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। আমি এখানে একটা কড়া নিয়েছি। কড়াইতে শুকনো খোলায় আমি এক কাপ মুগ ডাল ভেজে নেব। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। ডালটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এখানে আমি পরিমাণ মতন সরিষার তেল নিয়েছি। সরিষার তেল দিয়ে আমরা মাছটাকে ভেজে নেব। মাছটা এটা হচ্ছে আমার সিলভার মাছের মাথা। মাছটাকে আমি ভালো করে দুভাগ করে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি পানি। এক কাপ মুগ ডালের জন্য আমার লাগছে চার কাপ পানি। চার কাপ পানি দিয়ে ডালগুলা পরিষ্কার করে ধুয়ে ঢেলে দিচ্ছি। ডালগুলা পানির সাথে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ এলাচের গুঁড়া, চার পাঁচটা দারচিনি, তিনটা তেজপাতা দিয়ে আমরা এক টেবিল চামচ আদা বাটা, দুটা রসুন কুচি এবং মরিচ আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমি ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা আঙুল দিয়ে চেপে দেখলাম আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি অন্য একটা পাতিলে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে কিছু রসুন আর কিছু পেঁয়াজ দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব।
ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাথাটা একটু থেতো করে দিচ্ছি। দেখুন খুন্তির সাহায্যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খেলে একদম বিয়েবাড়ির স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা বাসায় রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে শুকনো খোলায় সামান্য পরিমাণ জিরা টেলে নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
সাথে থাকার জন্য ধন্যবাদ।